সঠিক নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন জাস্ট এটা দেখাবো আজকের এই ভিডিওতে। ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হলে সর্বপ্রথম ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এই হোম পেজটা আসবে। এখানে নিচে আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানেও আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার নাম দিতে হবে। প্রথমে দিতে হবে ফার্স্ট নেম, তারপর দিতে হবে লাস্ট নেম। এখানে একটা বিষয় বলে রাখি, ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু ইনকাম করা যায়। যদি আপনি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে। মানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম এবং আপনার জন্ম তারিখ দিতে হবে। এখানে আপনি প্রথমে ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন। এরপর নিচে আছে নেক্সট, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে জন্ম তারিখ দিতে হবে, এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নিচে আছে সেট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে পাবেন নেক্সট, এখান থেকে নেক্সট দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর নিচ থেকে নেক্সটে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন, আবার ইমেল অ্যাড্রেস দিয়েও খুলতে পারেন। যদি আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলতে চান তাহলে নিচে আছে সাইন আপ উইথ ইমেল, এখানে ক্লিক করবেন। আর যদি ফোন নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে উপরে আছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, একটা ইউনিক পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। প্রথমে একটা বড় হাতের অক্ষর দিবেন, তারপর কিছু ছোট হাতের অক্ষর, তারপর একটা সাংকেতিক চিহ্ন এবং তারপর কিছু সংখ্যা দিয়ে দিবেন। এভাবে একটা পাসওয়ার্ড আপনি এখানে তৈরি করে দিবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর নিচে আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই পেজটা আসবে। আপনি যদি আপনার ইনফরমেশন গুলো সেভ করতে চান তাহলে এখান থেকে সেভ দিয়ে দিবেন, আর যদি সেভ না করতে চান তাহলে এখান থেকে not now দিবেন। আমি যেহেতু সেভ করবো এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। দিলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এরপর নিচে আছে I agree, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে নিচে দেখেন একটা অপশন আছে কনফার্ম উইথ কোড ইনস্টেড, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেখানে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা আপনি কিভাবে নিতে চান, যদি ফোন কলের মাধ্যমে নিতে চান তাহলে কন্টিনিউ দিবেন, আর যদি এসএমএস এর মাধ্যমে নিতে চান তাহলে নিচে দেখেন একটা অপশন আছে সেন্ড কোড বাই এসএমএস, এর উপরে ক্লিক করবেন। এসএমএস এর মাধ্যমে আপনার ফোনে একটা ওটিপি পাঠানো হবে। কোড নাম্বারটা বসানো হয়ে গেলে নিচ থেকে নেক্সট দিয়ে দিবেন। এরপর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে আপনার ফেসবুকের একটা প্রোফাইল ফটো দিতে হবে। ফটো দেওয়ার জন্য নিচে দেখেন আছে অ্যাড পিকচার, এখানে ক্লিক করবেন। করলে আপনার কাছে একটা পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। দিলে আরেকটা পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। দিলে আপনার ফোনের গ্যালারি শো করবে। এখান থেকে আপনার প্রোফাইল ফটোটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচ থেকে ডান দিয়ে দিবেন। দিলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে নিচে আছে not now, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটা আসবে, এখান থেকে স্কাইপ দিয়ে দিবেন। দিলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। যদি আপনি এখান থেকে ইমেল সেট করতে চান তাহলে এখান থেকে কনফার্ম ইমেল এটা সিলেক্ট করবেন, আর যদি ইমেল সেট করতে না চান তাহলে নিচ থেকে স্কাইপ দিয়ে দিবেন। আমি এখান থেকে স্কাইপ দিয়ে দিলাম। এরপর কিছু ফ্রেন্ড লিস্ট সাজেস্ট করবে, এখান থেকে আপনি চাইলে কিছু ফ্রেন্ড সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে কিছু ফ্রেন্ড সিলেক্ট করে দিচ্ছি। আপনি যতগুলো ফ্রেন্ড সিলেক্ট করবেন নিচে সেটা দেখাবে। এখানে লেখা আছে অ্যাড ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। করলে আপনার ফেসবুকে ফ্রেন্ড গুলো অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন উপরে আছে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে নিচে আছে এডিট প্রোফাইল, এখানে যাবেন। এখান থেকে আপনার প্রোফাইলটা আপনি আপনার পছন্দ মতো এডিট করে নিতে পারবেন।
এখানে আপনি একটা কভার ফটো অ্যাড করতে পারবেন। কভার ফটো অ্যাড করার জন্য এখানে দেখেন পাশে একটা ক্যামেরা আইকন আছে, এর উপর ক্লিক করবেন। করার পর এখানে আছে আপলোড ফটো, এখানে ক্লিক করবেন। আপনার ফোনের গ্যালারি শো করবে। এখান থেকে আপনি যে ফটোটাকে কভার হিসাবে রাখতে চান সেটা সিলেক্ট করবেন। কভার ফটোটা সিলেক্ট করার পর উপরে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। আপনার ফেসবুকের কভার ফটোটা সেভ হয়ে যাবে। এখানে নামের নিচে আপনার কতগুলো ফ্রেন্ড আছে সেগুলো দেখতে পারবেন। এখন আপনি আপনার এই ফেসবুকে লাইক পোস্ট করতে পারবেন এবং এই ফেসবুক দিয়ে আপনি মেসেঞ্জার খুলতে পারবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই শেষ করছি।